আজকের রেসিপি হতে চলেছে সিম্পলের সাথে সুপার সুপার টেস্টি রেসিপি এবং সবচেয়ে বড় কথা বাচ্চাদের ভীষণ প্রিয়। আসলে বলতে গেলে বাচ্চা থেকে বড় আমরা সবাই এই রেসিপিটা ভীষণভাবে পছন্দ করি, আর সেটা যদি বাইরে গিয়ে হয়, বাট আমরা এটা ঘরেই খুব ইজিলি বানিয়ে নিতে পারি। হ্যাঁ, পানির পপকর্ন ভীষণ একটা সোজা টেস্টি রেসিপি। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক শেয়ার তো অবশ্যই করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এটুকু আশা নিয়ে চলুন দেখে নিই আজকের পানির পপকর্ন রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। নিয়ে নিয়েছি মোটামুটি 200 গ্রাম মতো পনির। তো আপনি যতটা বানাবেন অবশ্যই ততটা নিতে হবে পনির। আর পনিরগুলোকে কাটার একটুখানি কায়দা আমি দেখিয়ে দিচ্ছি, কিছুই না, ভীষণই সিম্পল, বাট তবুও আমি বলে দিচ্ছি যারা প্রথম করবেন তাদের জন্য। তো পনির পপকর্ন যখন তখন পপকর্ন যেমন হয় সেই সাইজে ছোট ছোট করে কেটে নিতে হবে, ব্যাস এটুকুটাই। বড় বড় করলে মোটেই ভালো লাগবে না খেতে, যখন সার্ভ করবেন তখন দেখতেও ভালো লাগবে না, আর খেতে পপকর্ন পপকর্নের মতোই হওয়া উচিত, তাই না? দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কেটে নিচ্ছি। আমার ম্যাঙ্গালোরে তো বর্ষা অবশ্যই এসে গেছে অনেক আগে থেকে, আর এখন তো খুব ভালো করে বর্ষা পড়েছে। হ্যাঁ, আমি জানি বেঙ্গলে পড়েনি এবং পুরো দেশে পড়েনি, তবে বর্ষা কিছুদিনের মধ্যে সব জায়গাতেই ঢুকে যাবে। তো বর্ষা আসার আগে আমি চিন্তা করলাম এরম একটা চটপটা রেসিপি যেটা আমরা ভীষণভাবে চেষ্টা করি খাওয়ার, কিন্তু আমরা বানাতে পারি না, মোটামুটি আমরা ভাবি ভীষণ কঠিন হবে, না একদমই না, ভীষণ ইজি। দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি পনিরগুলোকে, এরকম ছোট ছোট সাইজ করে কেটে নেবেন। এবার চলুন একটা ভীষণ সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিই। এই ব্যাটারটা বানানো কিছুই না, তবে একটুখানি মন দিয়ে দেখবেন, একটুখানি কতগুলো মশলা চাই চাই, যা না হলে পনির পপকর্ন হবে না। নিয়ে নিলাম বেসন। তো বেসনটা বেশি পরিমাণে চাই, তো আমি এখানে 3 চামচ মতো ভরে ভরে বেসন নিয়ে নিলাম। আর এখানে তারপরে নিয়ে নেব কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আপনি দেখতে পাচ্ছেন আমি হাফ স্পুন হাফ স্পুন করে মোটামুটি এই 1.5 স্পুন মতো নিয়ে নিলাম। মানে যা পনির নিয়েছি, মানে বেসন নিয়েছি তার থেকে অর্ধেকের থেকে একটু কম, এরম পরিমাণ নিয়ে নিলাম। তারপর নিয়ে নেব কেটে রাখা গ্রিন চিলি। বাচ্চারা অবশ্যই যদি খায়, যদি খুব ছোটো বাচ্চা দেবেন না, তো আমি মোটামুটি সবার জন্য ভেবে বানাচ্ছি তাই গ্রিন চিলি দিলাম, আর ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম মিক্স হার্বস, বা যদি আপনার কাছে অরেগানো থাকে অরেগানো দিতে পারেন। দিয়ে দিলাম গার্লিক পাউডার একটু বেশি করে, যদি থাকে অবশ্যই অবশ্যই দেবেন, না থাকলে ক্রাশ করে দেবেন বা গ্রেট করে দেবেন। দিয়ে দিলাম জিঞ্জার পাউডার, এগুলো সব কিন্তু চাই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো যা যা দিচ্ছি সবই কিন্তু চাই। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণের পর দিয়ে দিব একটুখানি একদম কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য।
আর এখানে দিয়ে দিলাম দেশি টাচ ভাজা জিরের গুঁড়ো, এটা আমি আমার টাচ অনুযায়ী দিয়েছি, তবে খুব ভালো লাগে খেতে। আর এটা দিলাম আসল জিনিস, সেটা হচ্ছে পেরি পেরি মশলা। পেরি পেরি মশলা অবশ্যই চাই, কিন্তু যা যা দিচ্ছি সবই চাই। আর দিয়ে দিলাম অল্প একটু এক চিমটি গরম মশলা। সব দিয়ে এবার যাব নেক্সট স্টেপে। কি করব, খুব সুন্দর করে সবগুলোকে একটা সুন্দর মিক্স দিয়ে দেব। যা মশলা দিচ্ছি অনেক মশলা পড়বে, তাই এই ব্যাটারটা বানানো একটু ট্রিকি। আর দিয়ে দিলাম এখানটায় কস্তুরি মেথি অল্প একটু পরিমাণে হাতে একটু ডলে দিয়ে দিলাম। অবশ্যই দেবেন, ঘরে থাকলে না থাকুক জোগাড় করে আনবেন, তবেই বানাবেন, কিন্তু খুব ভালো হয় খেতে। আর দিয়ে দিলাম এটা একটুখানি গোলমরিচের গুঁড়ো, যেটা একদম ফ্রেশলি ঘরে করা ছিল আমার। সব আবার একবার মিশিয়ে দেবো। হ্যাঁ, কস্তুরি মেথি যেটা বললাম, যে এটা মজা করে বললাম, না থাকলে জোগাড় করবেন। অবশ্যই যে কোনো একটা খাবার না থাকলে একটু জোগাড় করে করতে হবে, তাই না? তবে দিলে খুব ভালো হয়, তাই জন্যই বললাম কস্তুরি মেথি একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার কি করতে হবে, জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করবো। তবে হ্যাঁ, ব্যাটারটা কিন্তু অন্য সেই বেসনি বাজার মতো হলে হবে না, একটু দেখে নিন, আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। তাই জন্য খুব স্বল্প পরিমাণ করে জল দিয়ে দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা আমাদেরকে তৈরি করে নিতে হবে। ভীষণ আস্তে আস্তে জল দেবো, কিন্তু ধাপ করে জল পড়ে গেলে আপনার পুরো কাজটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আমাদের পানির পপকর্ন একদম ওয়েস্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কীরকম হয়েছে, এরম ধরনের। আমি হাত দিয়েও আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন স্টেপ বাই স্টেপ এগিয়ে চলি। মশলাগুলো দেওয়া হয়ে গেছে, এরপরে আরও কিছু একটু দিব। নেক্সট কী দেবো, চলুন দিয়ে দিলাম এখানটায় একদম একটু বেশি পরিমাণে খাওয়ার সোডা। খাওয়ার সোডা না থাকলে ফ্রুট সল্ট দিতে পারেন। ফ্রুট সল্ট যদি দেন তাহলে উপর থেকে একটুখানি লেবু দিয়ে দেবেন ওটাকে অ্যাক্টিভেট করার জন্য। এবার দিয়ে দিলাম ঘরে তৈরি করা চিলি ফ্লেক্স। আপনার কাছে যদি না থাকে আপনি কেনা চিলি ফ্লেক্স অবশ্যই এটাকে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে আমার ঘরে ছিল, আমি ঘরে দিয়ে দিলাম, ঘরে তৈরি করা কিন্তু দিতে হবে, কারণ এটা একটু ঝাল ঝাল দারুণ লাগে খেতে। তো যা যা দিলাম সব সব দেবেন, ও সুন্দর করে একটা ফেটিয়ে নেবেন যাতে একটু লামস না থাকে। লামস ফ্রি করার জন্য আমি হাত দিয়ে আরেকবার এটাকে সুন্দর করে ঘাঁটিয়ে দিচ্ছি এবং একই ডিরেকশানে এটাকে ফেটিয়ে নেব, তাহলে এটাতে একটু এয়ার ফর্ম হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকম থকথকে টাইপের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। চলুন হয়ে গেছে আমাদের ব্যাটার রেডি। এবার গরম তেল দিয়ে দিলাম এক স্পুন ভরে। সাইড বাই সাইড আমি তেল গরম করতে অলরেডি বসিয়ে দিয়েছি এই পপকর্নগুলোকে ভাজার জন্য। চলুন হয়ে গেছে। তো এইবার রেনি সিজনে একবার কেন অনেকবার তৈরি করে খাবেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আর বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে। এবার কি করব, পনিরগুলোকে দিয়ে দেবো। তবে একবারে দেবো না, ভীষণ গ্যাদার হয়ে গেলে মানে ভিড় হয়ে গেলে ভেঙে ভেঙে যাবে, তার জন্য অল্প একটু দিলাম। আর আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে, আপনারা যদি একটু বেশি পরিমাণে করেন একটু বড় জায়গাতে ব্যাটারটা করাই ভালো। চলুন হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নিই। তবে হ্যাঁ, ভাজাটাও একটুখানি ট্রিকি, অন্য ভাজার মতো ভাজলে চলবে না।
তো আঁচে তেলটাকে ভীষণভাবে গরম করে নিয়েছিলাম প্রথমে, তারপরে মিডিয়াম টু লো করে দিয়েছি। এবারে চামচ দিয়ে ছেড়ে আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে ছাড়বেন যদি আপনি নতুন রাঁধুনি হন। তবে হ্যাঁ, যারা রোজকার রান্না করেন তাদের জন্য তো হাত দিয়ে ছাড়া সবথেকে ইজি। তবে চামচ দিয়েও আমি দেখিয়ে দিচ্ছি আর হাত দিয়েও আমি দেখিয়ে দিচ্ছি। তো চামচ দিয়ে কয়েকটা দেওয়ার পর আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ছাড়তে হবে। একদম ছোটো ছোটো করে তুলে তুলে ছেড়ে দিতে হবে, কিছুই না, ভীষণ সিম্পল। তবে হ্যাঁ, এটাকে আঁচটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে যাতে ওপরটা পুড়ে না যায় আর ভেতরটা গ্যাদগেদে না থেকে যায়, কারণ পনিরটাও আমাদের সিদ্ধ হতে হবে, কারণ পনিরটা আমরা কাঁচা দিয়েছি, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আর পনিরটা যখন আপনি দেবেন, পনির পপকর্ন করবেন, কিন্তু আগে থেকে রুম টেম্পারেচারে রাখবেন, একদম শক্ত শক্ত পনির করবেন না কিন্তু ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে রাখবেন, প্রয়োজন পড়লে একটু লবণ জলে ভিজিয়ে রাখবেন। আপনি দেখতেই পাচ্ছেন আপনারা, আমি হাত দিয়ে এবার কিন্তু দিয়ে দিচ্ছি, কি সুন্দর ফুলে ফুলে ওপরে নিজে নিজে উঠে আসছে। আপনি তাহলেই বুঝতে পারবেন যে আপনার পনির পপকর্নের ব্যাটার এবং পনির পপকর্ন খুব সুন্দর তৈরি হতে চলেছে। এবং বিলিভ করতে পারবেন আপনারা আমাকে যে ভীষণ ভালো হয়েছিল। কেন যাব রাস্তায় কিনতে এত দাম দিয়ে, যদি ঘরে আমরা বাচ্চাদেরকে এবং আমরা নিজেরাও যদি চাই পনির পপকর্ন বাড়িতেই বানিয়ে খেতে পারি, বর্ষার সিজনে এক কাপ চায়ের সাথে পনির পপকর্ন জমে যাবে একেবারে। তবে হ্যাঁ, খুব একটা কঠিন কাজ না, কিন্তু একটুখানি ট্রিকি। মশলাগুলো যা যা দিয়েছি সবটাই কিন্তু চাই। দেখতেই পাচ্ছেন সুন্দর ফুলে ফুলে উঠেছে, একদম যেমন করে পপকর্ন বিক্রি হয় আমাদের মানে ঠেলাতে, সেরকম পপকর্নের মতো ফুলে ফুলে উঠেছে। তার জন্যই এটাকে পনির পপকর্ন বলা হয়। চায়ের সাথে খুব ভালো লাগে। হয়ে গেছে ভাজা। তো ভাজা হওয়ার পর কি করবেন, এরম যেমন জালি নিয়েছি এরম একটু জালিতে কিছুক্ষণ ধরে রাখবেন, নিচের তেলটাও নিংড়ে যাবে আর আপনার পনির পপকর্নটা অনেকক্ষণ ক্রাঞ্চি থাকবে। এটা একটা ভীষণ ভালো ট্রিক কিন্তু, এটা মাথায় রেখে কাজ করবেন। দেখবেন নেক্সট টাইম যে কোনো ভাজায় ভেজে সাথে সাথে যে কোনো একটা নেটের উপর রাখলে সগি পড়ে না খুব তাড়াতাড়ি, ভীষণ ভালো ক্রাঞ্চি অনেকক্ষণ লং টাইম থাকে। চলুন হয়ে গেছে, এবার আস্তে আস্তে তুলে নেব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর রিকোয়েস্ট করব একবার বাড়িতে পনির পপকর্ন বাচ্চাদেরকে তৈরি করে খাওয়ান, নিজেরা খান চায়ের সাথে অ্যাজ এ টা, খুবই ভালো লাগবে। এবং কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আমাকে একটা সুইট কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদেরকে ভীষণভাবে ইন্সপায়ার করে এবং নেক্সট ভিডিও বানাবার চেষ্টা মানে যে এনার্জিটা সেটা 100% বাড়িয়ে তোলে। দেখুন তুলে নিয়েছি, কিছুক্ষণ আমি এটাকে ধরে রাখবো যাতে তেলটা নিংড়ে যায়। তারপর নেক্সট একটা স্টেপ আছে, সেই স্টেপটা কিন্তু একদম বাঞ্ছনীয়, ওটা কিন্তু করতেই হবে। চলুন দেখিয়ে দিই কী সেই স্টেপটা। হয়ে গেছে। নেক্সট আমি একটা বাটিতে টিফিন বক্স কিন্তু চাই, যে বক্সে ঢাকনা আছে সেই বক্সে আমি নামিয়ে নিলাম।
কি করব, তারপরে এই গরম গরম পপকর্নের মধ্যে, মানে পপকর্ন নয়, পানির পপকর্ন, পানির পপকর্নের মধ্যে ওপর থেকে দিয়ে দেবো একটুখানি সেই peri peri powder. Peri peri powder আপনারা যে কোনো সুপার মার্কেটে ছোটো পাউচ প্যাকও পেয়ে যাবেন, দুটো পাউচ প্যাক একটা সেটের জন্য এনাফ। উপর থেকে আরেকটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার কি করব, ঢাকনাটা আটকে দেব। ঢাকনাটা আটকে দিয়ে তারপর কি করব, সুন্দর করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যাতে আমাদের পেরি পেরি মশলাটা আর যে আমরা চিলি ফ্লেক্সটা দিলাম সুন্দরভাবে সবকটা পনির পপকর্নে এসে যায় এবং সুন্দর একটা টেস্টি লুকস হয়। এই স্টেপটা কিন্তু বাদ দেওয়া চলবেই না, তবেই আপনার পনির পপকর্নে রিয়েল টেস্টটা আপনারা পাবেন। এবার কি করব, দিয়ে দিয়েছি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি, আর মাঝখানে কিছুটা সস দিয়ে সার্ভ করে দিন। বাচ্চারা টপাটপ দেখবেন একদম শেষ করে ফেলবে, এবং বাচ্চা কেন বড়রাও। চলুন দেখুন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর পনিরও সেদ্ধ হয়ে গেছে আমাদের। আপনি দেখে ভাঙা দেখেই বুঝতে পারছেন ক্রাঞ্চিনেসটা কত সুন্দর হয়েছে। তো চলুন, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। Enjoy the video, be safe and be healthy. দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।